এক ঝুড়ি ছিম নিয়ে আমু সকাল সকাল চলে এসেছে ছিম দিতে আমাদের বাড়িতে। আমাদের পুরোনো বাড়ির বাগানে অনেক ছিম হয়েছে, আমাদের ছাদ পুরো ভর্তি হয়ে গেছে ছিমে, তো সেই ছিমই দিতে এসছে। তো হ্যালো এভরিওয়ান, আমাদের নতুন মিনি ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? দেখতেই পাচ্ছ সকাল সকাল ভাই চলে এসেছে ছিম দিতে। তো আজকে তো ছিম ভাজা খাবো আমি, মাকে আগেই বলে দিয়েছি ছিম দেখার পরে। তোকে বললাম তুই বস, তো বলছে না বসবো না, সকাল সকাল অনেক কাজ আছে, খাওয়া হয়নি, চা করিনি এখনো, চা খাওয়া হয়নি। তো আমি ভাইকে বললাম আমার বাড়িতে চা খেয়ে যা, তো বলছে না এখন চা খাবো না, মা বাড়িতে চা বসিয়েছে। তো ছিমগুলো আমি এখানে পেঁচে থেকে নিয়ে নিচ্ছিলাম, কারণ ও বলছে পেঁচেটা নিয়ে যাবে। তো এক পেঁচে ভর্তি ছিম দেখতেই পাচ্ছ। ছিমের মধ্যে রয়েছে অনেক মোটা মোটা দানা, যেটা আমার খেতে খুব ভালো লাগে। মানে ছিমের থেকে ছিমের দানা খেতেই আমি বেশি পছন্দ করি। তো ভাই বলছে তাড়াতাড়ি কর, আমি বাড়ি যাবো, আমার খিদে পেয়েছে। তো ও খিদে সহ্য করতে পারে না। তো ছিমগুলোকে আমি এখন এখানে রাখবো। মা যেহেতু বাড়িতে নেই, সকাল সকাল মা একটু বেরিয়েছে, বেরিয়েছে বলতে কাকির বাড়িতেই গেছে মামাকে নিয়ে। আর আমি এদিকে উঠে রেডি হচ্ছিলাম, ফ্রেশ হচ্ছিলাম। তো ছিমগুলো দেখতে পাচ্ছ কতগুলো ছিম রয়েছে। তোমরা কে কে শীতকালে ছিম খেতে ভালোবাসো জানিও। আর আমাদের যেহেতু বাড়ির ছিম এগুলো, তো আর কোনো কথাই নেই। এদিকে সকাল সকাল আমি দুটো ডিম সিদ্ধ করতে বসিয়ে গেছি, ব্রেকফাস্ট করবো বলে। তো এখন আমি যেহেতু পুরো ডায়েটে রয়েছি, যার জন্য আমি এখন ডিম সিদ্ধ খাবো। আর এদিকে দেখো মা একটা বাঁধাকপি নিয়ে নিয়েছে, বাঁধাকপিটা কিন্তু খুব ফ্রেশ টাটকা একদম দেখতেই পাচ্ছ। তার বাঁধাকপি রান্না হবে আজকে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে। আর এখানে ছিম ভাজা করতে বলেছি মাকে, ছিম ভাজা ছাড়া খেতে আমি খেতে ভালোবাসি না। বাবা বলছে ছিম চচ্চড়ি খাবে, তো কালকে রাখা হয়েছে। এতগুলো ছিম তো একদিনে খাওয়া যাবে না, যার জন্যই রাখা হয়েছে। আজকে বাঁধাকপি রান্না হবে মটরশুঁটি দিয়ে, আর মাছের ঝাল হবে, আর এখানে রান্না হবে ছিম ভাজা। তো এই হচ্ছে দুপুরের রান্না বান্না। সকাল সকাল দেখো মা সব কাঁচা কাপড় ভিজিয়ে দিয়েছে, অনেক কাচাকুচি করা আছে। কালকেও অনেক কাচাকুচি করেছিলাম, সেগুলো রোদে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এদিকে দেখো আমার বাড়ির বাগানে যে সর্ষে গাছ বোনা হয়েছিল সেগুলো থেকে গাছ বেরিয়েছে অনেকগুলো। আর পুঁই মিশ্রি তো তোমরা আগেই দেখে নিয়েছো। এবার এই যে মামামের অনুষ্ঠান গেল না, যার জন্য সবাই মারিয়ে মারিয়ে গাছগুলোকে আর বড় হতে দিল না। দেখো ধনে গাছও হয়েছে অনেক, কিন্তু গাছগুলো আর বড় হচ্ছে না, কারণ অনেক গাছ মারা গেছে, সবাই পা দিয়ে চটকে দিয়েছে, কি আর করা যাবে। এদিকে দেখো রজনীগন্ধা ফুলগুলো ফুটে আবার এদিকে মুর্ছেও গেছে, আবার কয়েকটা কুড়ি থেকে ফুলও ফুটে দেখতে পাচ্ছ। এত সুন্দর স্মেল আসলো না, যখনই আমি গাছের এই কুড়িটা ধরলাম এত ভালো লাগছিল আমার স্মেলটা নিতে, এত ভালো লাগে রজনীগন্ধার গোলাপ ফুলের গন্ধ। এদিকে দেখো এখান থেকে স্টিক উঠছে দুটো গাছ থেকে, আরও গাছ থেকে উঠবে। পুরো জানুয়ারি মাসটা ধরেই এবার রজনীগন্ধা ফুল পাবো আমরা। আর এখনও অনেক গাছে বাকি আছে, কুড়ি আছে। এইদিকে দেখো অন্যের বাড়ি ছাগল এখানে দিয়ে গেছে, বেঁধেছে, নইলে পরে আমার বাড়িতে সব গাছগুলো তো খেয়ে একদম নষ্ট করে দেয়। চলো বাড়ির পিছনে তোমরা দেখিয়ে দিই। এখানে অনেকগুলো গাছ আছে, আমাদের বেগুন গাছ আছে, আর রয়েছে পেয়ারা গাছ। এখানে দেখো অনেকগুলো শশা গাছ রয়েছে, শশা গাছগুলো থেকে ফুলও এসেছে। বাড়ির সামনেও কিন্তু অনেক শশা গাছ লাগানো হয়েছিল, সেখানে ফুলও এসেছিলো, কিন্তু ওই যে মামা মামির মুখপাতে অনুষ্ঠানের জন্য সবাই পা দিয়ে মারিয়ে দিয়েছে, গাছগুলো নষ্ট হয়ে গেছে। কিন্তু এই গাছগুলো যেহেতু বাড়ির পিছনে রয়েছে, এর জন্য এখনও বেঁচে আছে, অনেক বড় হয়েছে আর ফুলও এসেছে। তো এই হচ্ছে আমার বাড়ির পিছনের দিকটা। হ্যাঁ, জায়গাটা অনেকটাই কম, আগে আমার বাড়িতে প্রচুর জায়গা ছিল, প্রায় চার কাঠার উপরে, কিন্তু এই নতুন জায়গা বেশি কিনতে পারিনি। হ্যাঁ, অবশ্যই আবার ইন ফিউচার হবে।
যেখানেই আছি অনেক ভালো আছি, মহান আল্লাহ অনেক ভালো রেখেছেন, উনি পাশে আছেন বলেই তো এতটা ভালোভাবে দিনগুলো কাটাতে পারছি, বা উনি চেয়েছেন বলেই কিন্তু এত ভালো মন্দ খেয়ে দিনগুলো কাটাতে পারছি। তো চলো এদিকে দেখো মাম্মামকে মা স্নান করাবে বলে বাথটাবে জল নিয়ে নিয়েছে। মামামকে এখানে স্নান করানোর জন্য রেডি করানো হচ্ছে। এদিকে মামামের লোশন ক্রিম সব বার করা হয়েছে। মামামের যা যা ক্রিম লাগে, মলম লাগে সবগুলোই মা বার করে নিয়েছে। মামামের মাথায় তেল লাগানো হচ্ছে। আজকে মামামকে মাথায় তেল দিয়ে স্নান করানো হবে। দেখতে পাচ্ছি বাথটাবে জল গরম করা হয়ে গেছে। এদিকে ভাই তার সাইকেল নিয়ে এখানে সাইকেল পরিষ্কার করছে, মানে ধুচ্ছে। ও সাইকেলকে এতটা ভালোবাসে না কি বলবো। এটার বার্থডেতে আমি গিফট করেছিলাম সাইকেলটা, আর এখনও এটাই চালাচ্ছে। তো ইন ফিউচার আবার যখন বার্থডে আসবে, যখন আমার সামর্থ্য হবে, ওকে আমি একটা ভালো সাইকেল আবার গিফট করবো। ততদিন তো এই সাইকেলটা যত্ন করে রাখছে। আমি তো এতটা যত্ন আমার নিজের চার চাকা বা আমার স্কুটিগুলোকেও করিনি, ও যেভাবে নিজের সাইকেলটাকে যত্ন করে রাখে। দেখতেই পাচ্ছ একদম পুরো পরিপাটি করে ধুচ্ছে। অ্যাকচুয়ালি আমার পাশের বাড়িতে বাড়ি হচ্ছে, যার জন্য সেখানে জল জমেছে বলে সাইকেলে পুরো কাদা জমেছিল, যার জন্য কাদা টাদা পুরো ধুয়ে নিচ্ছে জল দিয়ে। এদিকে বোনের ছেলে এখানে দাঁড়িয়ে দেখছে মামা কী কাজ করছে। সকাল যেহেতু হয়ে গেছে তো সবার জন্য চা করা হয়েছে। ভাই এদিকে মারি বিস্কুট নিয়ে এসেছে। আমার এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে এখনও মারি বিস্কুট খেতে ভালোবাসো জানিও। কিন্তু দেখো সকাল নটা বাজে। তো তখন আমি ঘরে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে জানলা টানালা খুলে দিয়েছি। এদিকে দেখো মামামের টিস্যুটা শেষ হয়ে গেছে, এখন নতুন টিস্যু প্যাক খুলতে হবে। তো দেখতে পাচ্ছি এখানে দুখানা টিস্যুর প্যাক রয়েছে। এখান থেকে এখন টিস্যু বার করে মামামকে ইউজ করতে হয় না, ও যে যখনই মানে মুখটা পরিষ্কার করতে হয় বা ওর হাত পা পরিষ্কার করতে হয় তখন টিস্যু দিয়ে পরিষ্কার করা হয়। যেহেতু বাচ্চা মানুষ জানোই তোমরা, কাপড় দিয়ে আমি পরিষ্কার করি না, আমি টিস্যুই ইউজ করি সবসময়। তো দু প্যাকেট টিস্যু এখান থেকে খুলতে হবে, যার জন্য এখনও আমি ভাবছি যে প্যাকটা কখন খুলবো আর কখন আমি করবো। এক হাতে তো কাজ করতে পারছি না, ভিডিও যেহেতু আমি করছি তো ভাবলাম যে চলো ভিডিও এন্ডের পরেই আমি এটা ওপেন করে নেবো। তারপর দেখো মামামের যে সাদা জিনিসগুলো আছে সেগুলো একদম এখন ড্রেসিং টেবিলের উপরে রয়ে গেছে। শুধু মামামের না, আমার সাদা জিনিসগুলো রয়েছে, কিউট কিউট মামামের সাদা জিনিস সঙ্গে আমারগুলো। হাতের চুড়িগুলো কিন্তু মামামের পাপাই মামামকে কিনে দিয়েছে, আর আমি এখনও মামামকে কিছু দিতে পারিনি, শুধু মামামের মুখে ভাতে অনুষ্ঠানটাই করলাম। তো দেখো সকালের ওয়েদার, মামামকে নিয়ে মামামের মাসি বসে আছে রোদের মধ্যে, আর এদিকে মা এদিকে কাচাকুচি করলাম না, করবে অনেক কিছু। এদিকে বোনের ছেলে ফোন নিয়ে বসে আছে, আমাকে বলছে আমাকে ভিডিওতে নাও, আমাকে ভিডিওতে নাও। তো ওকে ভিডিওতে নিয়ে নিলাম। ভিডিওর প্রায় এন্ডে চলে এসেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো। আর তোমরা আজকে শীতের ওয়েদারে কী করছো জানিও কিন্তু। সবাই হয়তো অনেক পিকনিক করছে, কিন্তু এবছর আমি পিকনিক করতে পারলাম না, আগের বছর পিকনিক করতে পারিনি যেহেতু আগের বছর প্রেগনেন্ট ছিলাম এই সময়। তো চলো ভিডিও এন্ডে চলে এসেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থেকো।